আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাইয়া আপনি তো 24 ভোল্ট সোলার প্যানেল দিয়ে এমপিপিটির মাধ্যমে 12 ভোল্ট ব্যাটারিতে চার্জ দিতে পারেন, সেখানে 12 ভোল্ট ব্যাটারিতে চার্জ দিলে 24 ভোল্ট প্যানেল দিয়ে আপনি ডাবল বুস্ট পাবেন। কিন্তু এই কাজটি আমি কেন করি না সেটা আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করব। দেখুন এখানে প্রথমত দেখুন এখানে ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে, এটা এম্পিয়ার দেখাচ্ছে 1.64 এম্পিয়ার, ব্যাটারি ভোল্ট 13.49 এম্পিয়ার। এরপরে দেখুন এটা ব্যাটারি ভোল্ট 13.53। এরপরে Mppt আমাকে দিচ্ছে 3.44। আসলে রোদ বাড়ে কমে, তো এই জন্য হচ্ছে এম্পিয়ারও বাড়ে কমে, বুঝতে পারছেন? এই যে দেখুন রোদ যখন বাড়ে তখন এম্পিয়ারটাও আপ ডাউন করে। তো আমি আপনাদের জন্য দেখানোর জন্য একটু 24 ভোল্ট প্যানেল অ্যাড করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে দেখছেন এখানে 25.81 ভোল্ট, কিন্তু সাধারণত 12 ভোল্ট সোলার প্যানেলে 20, 21 পর্যন্ত হয়ে থাকে। এরপরে কিন্তু যখনই 22 বা 24, 25 এরকম 29 এরকম ভোল্ট হয় তখন কিন্তু 24 ভোল্ট সোলার প্যানেল। তো আমি কিন্তু 24 ভোল্ট সোলার প্যানেল অ্যাড করেছি, 25.40 ভোল্ট। তাহলে কেন আমি এই এমপিপিটির মাধ্যমে 12 ভোল্টে চার্জ সবসময় দেই না, এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য অ্যাড করেছি। আসলে ক্ষতিটা আমারই হতে পারে, কারণ সাধারণত এই কন্ট্রোলারের এই Mppt controllerের ওয়ারেন্টি 1 বছরের, কিন্তু যদি কোনো সময় এই কন্ট্রোলার ভিতর থেকে সার্কিট পুড়ে যায় এবং সরাসরি 24 ভোল্ট আমার সরাসরি ব্যাটারিতে ঢুকে, তাহলে ব্যাটারিটি 1 ঘন্টা বা একদিনের ভিতরেই ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তো আপনার একটি ব্যাটারির অনেক দাম, অনেক মূল্যবান জিনিস, অনেক দাম হয়ে থাকে একটা ব্যাটারির। একটা কন্ট্রোলারের কারণে আপনার একটি ব্যাটারি পুড়ে যেতে পারে এক মুহূর্তেই। এই জন্য আমি অন্ততপক্ষে 24 ভোল্ট প্যানেল দিয়ে 12 ভোল্ট ব্যাটারিতে এমপিপিটির মাধ্যমে চার্জ দেই না কখনোই। কারণ এই কন্ট্রোলার যে আসলে এই কন্ট্রোলার যে কোন সময় পুড়ে যাবে কেউ বলতে পারে না, আপনি আমি কেউ বলতে পারি না। তো এটা যেহেতু ওই রকমের কোনো সিকিউরিটি আছে যদিও অনেক ভালো ব্র্যান্ডের আমি ব্যবহার করতেছি, কিন্তু যদি কখনো নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমার ব্যাটারিটি পুড়ে যাবে। এই জন্য আসলে বুঝে উঠতে পারবো না যে আমার কন্ট্রোলারটা কোন সময় নষ্ট হয়েছে এবং কোন সময় আমার ব্যাটারিটি পুড়ে গেছে, এটা আমি বুঝতে পারবো না। এই জন্য আসলে আমি MPPTর মাধ্যমে 24 ভোল্ট প্যানেল দিয়ে 12 ভোল্ট ব্যাটারিতে চার্জ দেই না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকেও পরামর্শ দিব যে 24 ভোল্ট প্যানেল দিয়ে 12 ভোল্ট ব্যাটারিতে চার্জ দিবেন না, কারণ আপনার কন্ট্রোলার যদি কখনো নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে কোন সময় নষ্ট হয়ে গেছে। আপনি যখন দেখবেন তখন হয়তো বহুত দেরি হয়ে গেছে বা বহুত আগেই আপনার কন্ট্রোলার পুড়ে গেছে, আপনি ধরতে পারেন নাই। তখন দেখা যাবে যে আপনার ব্যাটারিটি পুড়ে যাবে। ব্যাটারিটি পুড়ে গেলে তখন আপনার ক্ষতি কিন্তু আপনাকেই পোষাতে হবে। দয়া করে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। কমেন্ট বক্সে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।